আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ফ্রিকি নিউজে। শুরুতেই জানিয়ে দিচ্ছি এখন পর্যন্ত আমাদের হাতে পাওয়া সর্বশেষ সংবাদ শিরোনাম। বসুন্ধরায় আবারও মানববন্ধনে শিক্ষার্থীরা, আন্দোলন স্থগিত নয়। সড়ক নিরাপদে শিক্ষার্থীদের দাবি মেনে নিন বললেন চরমোনাই পীর। একটু দাঁড়াও, আরেকটি সংগ্রামের বিকল্প নেই। উন্নয়ন কাজে মানুষের ক্ষতি যেন না হয় বললেন প্রধানমন্ত্রী। বাস নয়, মোটরসাইকেলেই ব্যস্ত পুলিশ। বিস্তারিত প্রতিবেদনে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। বসুন্ধরায় আবারও মানববন্ধনে শিক্ষার্থীরা, আন্দোলন স্থগিত নয়। নিরাপদ সড়কসহ ৮ দফা দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুর 12:15টার দিকে বসুন্ধরা আবাসিক এলাকার গেটের সামনে ফুটপাতে অবস্থান নিয়ে তারা মানববন্ধন কর্মসূচি পালন করেন। মানববন্ধনে অংশ নেয়া শিক্ষার্থীরা বলেন, ডিএনসিসি মেয়র বলেছেন ৭ দিনের মধ্যে তারা পরিকল্পনা করবে। এখানে আন্দোলন স্থগিতের কথা বলা হয়নি। আমাদের গত ২ দিনের যে আন্দোলন ছিল সেটা আমরা চালিয়ে যাব। আন্দোলন স্থগিত করার বিষয়টি একটা মিসকমিউনিকেশনের কারণ হয়েছে। তারা বলেন, গতকাল মেয়রের সঙ্গে যারা মিটিং করেছেন তারা কোনো কেন্দ্রীয় কমিটি না। আমাদের এই আন্দোলনের কোনো মুখপাত্র নাই। যারা প্রেস ব্রিফিং করেছেন তারা আমাদের সঙ্গে আলোচনা না করেই প্রেস ব্রিফিং করেছেন। আমরা যেহেতু সবাই আন্দোলন করছি, সবার মতামত নিয়েই সিদ্ধান্ত জানাতে হবে। তারা আন্দোলনে আসে নাই এবং তাদের কথায় মানুষ আরও বিভ্রান্ত হয়েছে। আমাদের দাবি বাস্তবায়নের পর আমরা আন্দোলন স্থগিত করব। এদিকে সড়ক নিরাপদে শিক্ষার্থীদের দাবি মেনে নিন চরমোনাই পীর। নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সেই সঙ্গে শিক্ষার্থীদের দাবি দ্রুত মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। গতকাল বুধবার এক বিবৃতিতে চরমোনাই পীর বলেন, নিরাপদ সড়কের দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে দেশের সাধারণ ছাত্র সমাজ। তাদের দাবির প্রতি সরকার বারবার সংহতি প্রকাশ করলেও তা বাস্তবায়ন হয়নি আজও। তিনি আরও বলেন, শিশুরা দেশের পরিস্থিতি কোন পর্যায়ে তা দেশবাসীর সামনে নিয়ে এসেছে। দেশে যে কোনো নিয়ম শৃঙ্খলা নেই, চেইন অব কমান্ড বলতে কিছুই নেই, তা দেশবাসীর সামনে পরিষ্কার করে দিয়েছে শিক্ষার্থীরা। শিশু শিক্ষার্থীরা অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করে সরকারের অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনার চিত্র তুলে এনেছে। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, শিক্ষার্থীদের দাবি সব বাস ট্রাক ড্রাইভারের লাইসেন্স থাকতে হবে, অথচ বাস ট্রাকের মালিকরা তাদের ব্যয় কমাতে অদক্ষ, অপ্রাপ্তবয়স্ক, লাইসেন্সবিহীন চালক, হেলপার দিয়ে বাস চালায়। এই দাবিগুলো দেশের সব নাগরিকের। এজন্য দ্রুত দাবি মেনে নিয়ে শিক্ষার্থীদের পড়ালেখায় মনোনিবেশ করার দায়িত্ব সরকারের।
অপরদিকে একটু দাঁড়াও, আরেকটি সংগ্রামের বিকল্প নেই। গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে বিএনপির কাছে বিরাট একটা সুযোগ চলে আসছে জানিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, আমাদেরকে প্রস্তুত হতে হবে, আমাদের আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। একটু দাঁড়াও, আরেকটি সংগ্রাম ছাড়া এর কোনো বিকল্প নেই। বুধবার দুপুরে রাজধানীর ঢাকার রিপোর্টার্স ইউনিটির ভবনের তৃতীয় তলায় স্বাধীনতা হলের নাগরিক অধিকার আন্দোলন ফোরাম আয়োজিত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা ও মুক্তির দাবিতে প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অনেকে আমাদের হতাশ মনে করেছেন, তবে আমরা হতাশ নই, আমরা হতবাক। আমাদের এই হতবাক কাটিয়ে ওঠার জন্য দলকে পুনর্গঠন সহ নানা প্রক্রিয়ায় দলকে শক্তিশালী করার প্রক্রিয়া চলছে। দেশে নিরাপদ সড়ক ব্যবস্থায় সরকার ব্যর্থ হয়েছে এমন অভিযোগ করে তিনি বলেন, সরকার ছাত্রদের আন্দোলন থেকে বিরত থাকার জন্য যে কথা দিয়েছিল তারা সেই কথা রাখে নাই, সেজন্যই নিরাপদ সড়কের দাবিতে যে ছেলেটি রাস্তায় নেমেছিল তাকে জীবন দিতে হয়েছে। আমরা এই আন্দোলনের পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং সরকারকে ছাত্রদের ন্যায্য দাবি মেনে নেয়ার আহ্বান জানাচ্ছি। মোশাররফ বলেন, ডাকসু নির্বাচন, জাতীয় নির্বাচন সকল ক্ষেত্রেই অস্বাভাবিক ঘটনা ঘটেছে। অস্বাভাবিক সরকারের আমলে অস্বাভাবিক ঘটনা অতি স্বাভাবিক, তবে এই অস্বাভাবিক ঘটনা বেশিদিন চলতে পারে না। খালেদা জিয়ার সুচিকিৎসার দাবি জানিয়ে মোশাররফ হোসেন আরও বলেন, সুচিকিৎসার জন্য হলেও বেগম জিয়ার মুক্তির প্রয়োজন। তার মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, দলকে আরও শক্তিশালী মজবুত করে লড়াইয়ে নামতে হবে। আয়োজক সংগঠনের উপদেষ্টা মাসুক মিয়ার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় প্রতিবাদ সভায় বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, কৃষক দলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব কৃষিবিদ হাসান জাফির তুহিন, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ প্রমুখ। অপরদিকে উন্নয়ন কাজে মানুষের ক্ষতি যেন না হয় বললেন প্রধানমন্ত্রী। উন্নয়ন করতে গিয়ে গরিব মানুষের জীবন ও জীবিকা যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে সংশ্লিষ্টদের নজর রাখার পরামর্শ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন কার্যক্রম প্রকল্পের উপস্থাপনা অনুষ্ঠানে বক্তব্যে এই পরামর্শ দেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, উন্নয়নটা যেন মানুষের জন্য হয়, মানুষের ক্ষতি করে যেন উন্নয়ন না হয়। অনেক সময় দেখা যায় প্রকল্প করতে গিয়ে মানুষের জমি অধিগ্রহণ করতে হয়, তারা যেন সময় মতো জমির যথাযথ মূল্য পায় তাতে দৃষ্টি দিতে হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকের বিষয়বস্তু সাংবাদিকদের জানান প্রধানমন্ত্রীর স্পিচ রাইটার মোহাম্মদ নজরুল ইসলাম। কক্সবাজারের দ্বীপ উপজেলা মহেশখালী নিয়ে বড় অর্থনৈতিক পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সরকার। জাপানের সহায়তায় মাতারবাড়িতে ১২০০ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র এবং গভীর সমুদ্র বন্দর নির্মাণ এই পরিকল্পনার অংশ।
শেখ হাসিনা বলেন, মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন কার্যক্রম হলে কেবল ওই অঞ্চলেই নয়, পুরো বাংলাদেশের অর্থনীতিতে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একটা সময় কক্সবাজারে কিছুই ছিল না, পুরো কক্সবাজারে লবণ চাষ হতো ও পান চাষ করত। কক্সবাজারকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। কক্সবাজারের জনগণের মতামত নিয়েই এই উন্নয়ন কাজ চলছে বলে জানান তিনি। শেখ হাসিনা বলেন, কক্সবাজারের বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে। এই অঞ্চলকে পর্যটন শিল্পের পাশাপাশি অর্থনৈতিক অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে। সেখানে ঢাকা থেকে সরাসরি ট্রেন চালু হবে। বিমানবন্দরের উন্নয়নও করা হচ্ছে। কক্সবাজারে ঠাঁই নেওয়া রোহিঙ্গা শরণার্থীদের মিয়ানমারে ফেরত পাঠানোর পরিকল্পনাও হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী। এতে সফল হতে বিশ্ব সম্প্রদায়ের সহযোগিতা চাওয়ার কথাও বলেন তিনি। সভায় অনুষ্ঠানে সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, সচিব, প্রকল্পের জাপানি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অপরদিকে বাস নয়, মোটরসাইকেলে ব্যস্ত পুলিশ। ট্রাফিক সপ্তাহে রাজধানীর সড়কে যত্রতত্র গাড়ি থামিয়ে যাত্রী ওঠানামা চলছে। সেদিকে নজর নেই ট্রাফিক কর্মকর্তাদের। সড়কে পুলিশের চোখে পড়ে শুধু মোটরসাইকেল, অথচ পাশ দিয়ে ট্রাফিক আইন ভেঙে চলাচল করা বাসগুলোকে দেখছেন না তারা। সড়কে স্বেচ্ছাসেবক আর ট্রাফিক পুলিশের কর্মব্যস্ততার সাথে চলছে মাইকিং। শহরের ট্রাফিক সপ্তাহ চলছে তা নগরবাসীও টের পাচ্ছে। দুদিন বাদে ২৩শে মার্চ শেষ হবে এই শৃঙ্খলা সপ্তাহ। বুধবার দুপুরে রাজধানীর বাংলা মোটর মোড়ে শাহবাগমুখী পথে কারওয়ানবাজার পার হয়ে আসা বাসগুলোর রাস্তার উপরেই যাত্রী ওঠানামা করছে। এই দৃশ্য নিত্যদিনের পরিচিত। একটি বাস ছেড়ে যাচ্ছে, আরেকটি আসছে, সেগুলোও রাখা হচ্ছে এলোপাথারি করে। যাত্রী ওঠানামার কারণে এবং বাস এলোপাথারি রাখার কারণে পেছনে পুরো রাস্তা আটকে যাচ্ছে। পাশে দাঁড়িয়ে দায়িত্ব পালন করছেন ট্রাফিক পুলিশ, কিন্তু সেদিকে নজর নেই। এদিকে একটি মোটরসাইকেল দেখলেই চেকপোস্টের দায়িত্বরত প্রায় সব সদস্যই যেন একযোগে সেটিকে থামানোর চেষ্টা করেন। একই দৃশ্য দেখা গেছে রাজধানীর মগবাজার, শান্তিনগর, কাকরাইল এলাকায়। ট্রাফিক সপ্তাহের প্রথম ৩ দিনেই ৪,৭১৯টি বাস বা মিনি বাসের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। অন্যদিকে মোটরসাইকেল বিরুদ্ধে মামলার সংখ্যা ৯,৩৩৩টি। গত ৩১শে জানুয়ারি শেষ হওয়া সপ্তাহেও সেই একই রকম তথ্য। পরিসংখ্যান বলছে, মোটরসাইকেলের বিরুদ্ধে করা মামলার সংখ্যা বাসের বিরুদ্ধে করা মামলার প্রায় দ্বিগুণ। আর গত বছরের ১৪ আগস্ট ট্রাফিক সপ্তাহে মোটরসাইকেলের বিরুদ্ধে মামলা করা হয়েছে ৪৩,৮৬৩টি, যা বাস বা মিনিবাসের বিরুদ্ধে করা মামলার ৩ গুণেরও বেশি। বাস ছেড়ে মোটরসাইকেলের দিকে বেশি মনোযোগী কেন, প্রশ্ন ছিল ডিএমপি কমিশনারের কাছে। ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া বলেন, গণপরিবহনের শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য বিশেষ করে যারা পাল্লা দিয়ে বাস ড্রাইভিং করে আড়াআড়ি করে রাস্তায় বাধার সৃষ্টি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য। পুলিশের সড়ক শৃঙ্খলা সপ্তাহ পালনকালেই সুপ্রভাত বাস কেড়ে নিয়েছে শিক্ষার্থী আবরারের জীবন। এছাড়াও পুলিশের এই কর্মসূচির মধ্যেও প্রতিদিন অসংখ্য দুর্ঘটনা ঘটছে, প্রাণ হারাচ্ছে অনেক মানুষ। পরিবহন সংশ্লিষ্টরা বলেছেন, পুলিশের এই কর্মসূচি কেবল আইওয়াশ, এতে সড়কে কোনো শৃঙ্খলা ফেরে না, বরং কিছু অসৎ পুলিশ সদস্যের বাড়তি উপার্জনের ব্যবস্থা হয় এই কর্মসূচিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন freaky news. প্রতিদিনের প্রতি সেকেন্ডের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।